আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা মোমবাতি বানানোর সকল জিনিস কোথায় পাবেন এবং সিলিকন মোল্ড দিয়ে মোমবাতি কিভাবে বানাতে হয়। প্রথমে মোমবাতি বানানোর জন্য আপনাদের সর্বপ্রথম যা প্রয়োজন তা হচ্ছে মোম বা ওয়্যাক্স, যা এরকম বরফের মতো শেপে আসে। আমি নিজের জন্য এটা ভেঙে ছোট করে টুকরা করে নিয়েছি। এভাবে টুকরা করে নিলে এটি গলতে কম সময় প্রয়োজন হয়। এরপর রয়েছে মোমের সুতা। এটা অন্য সুতার থেকে ডিফারেন্ট এবং এটার কারণেই মোম অনেকক্ষণ জ্বলে থাকে।
এছাড়া আপনার মোমের জন্য কিন্তু কালারও প্রয়োজন। মোমের জন্য স্পেসিফিক কালার রয়েছে, যা বাজারে থাকা আবির রং দিয়ে কিন্তু হয় না। আবির রং দিয়ে যদি আপনি চেষ্টা করেন তা গুঁড়ি গুঁড়ি হয়ে নিচে জমে থাকবে। মোমের স্পেসিফিক কালার হিসেবে আমি এরকম ক্যান্ডি কালারগুলো ইউজ করতে বেশি পছন্দ করি। এগুলো খুব বেশি পিগমেন্টেড হয়ে থাকে এবং একটি ক্যান্ডেলে হাফ দিলেও ফুল কালার এসে পড়ে। এরপর রয়েছে ক্যান্ডেল জার। ক্যান্ডেল জারগুলো কিন্তু নর্মাল জারের থেকে আলাদা হয়ে থাকে, কারণ এগুলো হিট কম অ্যাবজর্ব করে। প্যাকেজিংয়ের জন্য প্রয়োজন এরকম প্লাস্টিক ব্যাগ, যেগুলোর উপরের দিকে আঠা থাকে। এগুলো দিয়ে সহজেই ক্যান্ডেল প্যাকিং করে সুন্দর মতো ডেলিভারি দেওয়া যায়। আর ভিডিওতে দেখানো এই সব কিছু কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজ Khusboo the candle শপে পেয়ে যাবেন। আমি ফেসবুক পেজের লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ভিডিও ভালো লাগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন।